ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করো। সুবহানাল্লাহ। বিশেষ করে ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যায় আমার জিকির আজগার বেশি পরিমাণে করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির করার যে সময়টা আল্লাহ পাক বর্ণনা করেছেন, সেই সময়টা জিকির আজগার প্রত্যেকটা মানুষের কতটা জরুরি। জিকির হলো ধর্মের মূল বলা হয়েছে। ধর্মের মূল জিকির কেন? এর উদ্দেশ্য, এর কারণটা হইল জিকির আজগারের মাধ্যমেই মানুষের আমলের উন্নতি ঘটে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। ওয়াজকুর ইসমা রাব্বিকা, তোমরা তোমার রবের নামের জিকির করো। বলো সুবহানাল্লাহ। আমরা আমাদের রবের নামের জিকির করব। রবের নাম কি? রবের নাম হইল আল্লাহ। রবের নাম কি? আল্লাহ। রবের নামের জিকিরের মধ্যে যে এত মজা, আমার রবের নাম, যে নামের মধ্যে এমন মজা আমার আল্লাহ লাগায় দিয়েছেন। এক আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, আমি যখন আমার রবকে আল্লাহ বলিয়া একবার ডাক দেই, সঙ্গে সঙ্গে আমার জিহ্বাটা মিষ্টিতে ভরিয়া যায়। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন রবের নাম ওয়াজকুর ইসমা রব্বিকা, রবের নাম ধরে তুমি জিকির করতে থাকো। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, একনিষ্ঠভাবে ধ্যান খেয়ালের সাথে তুমি জিকির করো। জিকির কেমনে করবা? একনিষ্ঠভাবে ধ্যানের সাথে, খেয়ালের সাথে। এমন ভাবে তুমি আমার জিকির করবা যেই জিকিরের মধ্যে এমন ধ্যান খেয়াল তোমার মধ্যে জাগিয়া যাইবে।
এই দুনিয়ার সমস্ত খেয়াল তোমার জেহেন থেকে, তোমার অন্তর থেকে দূর হইয়া একমাত্র আমি রবের জিকির, আমার রবের দিকে তুমি মুতাওয়াজ্জা হইয়া আমি রবের জিকির করবা। সুবহানাল্লাহ। এই জন্য আমলের উন্নতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত ফায়সা কাজ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। নামাজ অশ্লীল এবং বেহায়া কাজ থেকে মানুষকে বিরত রাখে। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াজিকরুল্লাহি আকবার, তবে আল্লাহর জিকির সব চাইতে বড়। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির কেন সব চাইতে বড়? কারণ যার অন্তরের মধ্যে আল্লাহর জিকির নাই, সেই অন্তরওয়ালা মানুষ নামাজের মধ্যে কোনোদিন তার অন্তরটা আল্লাহমুখী করতে পারবে না। যে যার অন্তরের মধ্যে জিকির পাওয়া যাবে, জাকিরিন যখন নামাজে দাঁড়ায় যাইবে, সেই নামাজের মধ্যে দুনিয়ার খেয়াল আর থাকবে না। সেই নামাজের মধ্যে আমার আল্লাহর দিকে এমন ভাবে ওই জাকিরিন মুতাওয়াজ্জু হয়ে যাবে, এমন ভাবে সে নামাজে দাঁড়ায় যাবে যেমন নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে তার মেরাজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কেন তার নামাজ তাকে অশ্লীল এবং ফায়সা কাজ থেকে বিরত রাখতে পারলেন না কেন? আল্লাহ পাক তো এখানে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল ফায়সা খারাপ কাজ থেকে বিরত রাখে। তাহলে কি আল্লাহর কথা মিথ্যা? আল্লাহর কথা মিথ্যা নয়। যদি নামাজ তাকে গোনার কাছ থেকে বিরত রাখতে না পারে, তাহলে বুঝতে হবে এই নামাজ তার হয় নাই। নামাজ হয়েছে? নামাজ কেন হয় নাই? কারণ নামাজের মধ্যে একাগ্রতা নাই, নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে তার ধ্যান খেয়াল হয় নাই, আল্লাহর সাথে তার মোলাকাত হয় নাই, এই জন্য নামাজ হয় নাই। এর জন্য নামাজও তাকে অশ্লীল এবং ফায়সা কাজ থেকে বিরত রাখতে পারে নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের মধ্যে বলতেছেন, ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। তোমার রবের নামের জিকির করো, এমন ভাবে জিকির করো যেন দুনিয়া তুমি ত্যাগ করে ফেলেছো। তুমি যখন জিকির করবা, দুনিয়ার মধ্যে যত মহাব্বত আছে, টাকার মহাব্বত তুমি অন্তর থেকে দূরীভূত করে দাও, সম্পদের মহাব্বত তুমি অন্তর থেকে দূর করে দাও, স্ত্রীর মহাব্বত তুমি অন্তর থেকে দূর করে দাও, তোমার যত গায়রুল্লাহ আছে গায়রুল্লাহর মহাব্বত তুমি অন্তর থেকে দূর করে দাও। যখন তুমি জিকির করবা, জিকিরের মধ্যে একাগ্রতা, একমাত্র আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হইয়া তুমি জিকির করো, ওই জিকিরের মধ্যে আস্তে আস্তে তোমার অন্তরের মধ্যে এমন খেয়াল পয়দা হইয়া যাইবে, তুমি যখন নামাজে দাঁড়াইবা তখন দুনিয়ার খেয়াল আর তোমাকে স্পর্শ করতে পারবে না, ঠিক কিনা? এই জন্য জিকিরকে সবচাইতে বড় ইবাদত বলা হয়েছে। সুবহানাল্লাহ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির সবচাইতে বড়। আজকে আমরা দেখেন জিকির করি না, জিকির করি না বলে আমাদের মধ্যে কোয়ালিটি, ইবাদতের কোয়ালিটি, আবেদের কোয়ালিটি পয়দা হয় না। কি হয় না? আবেদের যে কোয়ালিটি থাকা দরকার সেই কোয়ালিটি আমাদের অন্তরে পয়দা হয় না। যত ইবাদতই করি না কেন ইবাদতের মধ্যে স্বাদও আসে না, মজাও লাগে না, ভালোও লাগে না। দায় থেকে ইবাদত করার মতো করি কোন রকম। ভাইরা আমার, জিকির করলে লাভ কি, ফায়দা কি? যে ব্যক্তি জিকির করবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শেষ হবে কলেমা ফাদাখালাল জান্নাহ। মৃত্যুর সময় যার জবান দিয়ে আল্লাহর নাম কলেমা যার জবান দিয়ে বাহির হইয়া যাইবে, সে এক চান্সে জান্নাতে চলিয়া যাইবে। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির কি এমনি এমনি অন্তরের মধ্যে সেট হবে না করতে হবে? যদি আমাদের কলবের মধ্যে আল্লাহর জিকিরটা একবার চালু করে দিতে পারি, দেখবেন কাজকর্ম করতেছি কিন্তু জবানে আল্লাহর জিকির হইতেছে।
দুনিয়ার মধ্যে রইছি, হাতে করি হাতের কাজ, কিন্তু আমার আপনার জবান তো চুপ করিয়া থাকবে না। আমার আপনার জিহ্বাটা টপ টপ করে লড়তে থাকবে এবং অন্তরের মধ্যে আল্লাহর জিকির জারি হয়ে যাবে। এমনকি ঘুমাইলেও ঘুমের ঘোরেও জিহ্বা লড়বে, অন্তরের মধ্যে আল্লাহর জিকির চালু হয়ে যাইবে। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার সামনে চলিয়া আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া দেখবে আমার আপনার জিহ্বা লড়তেছে, কলবের মধ্যে জিকির চলতেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবে এই তো আমার মালিকের আশেক, এরে তো আযাব দিয়া তার রূহ বাহির করা যাইবে না। আমার মাবুদের আশেক আযাব দেওয়া যাবে না। সুন্দর করিয়া ঘুমন্ত অবস্থায় রুহুটা বাহির করিয়া নিয়ে যাবে। রুহু যখন বাহির করিয়া নিয়ে যাবে, ওই অবস্থায় তার জবানের মধ্যে আল্লাহর জিকির পাওয়া যাইবে। সুবহানাল্লাহ। আর যার অন্তরের মধ্যে জিকির পাওয়া যাবে, আল্লাহ রসুল বলেন ফাদা খালাল জান্নাহ, সে জান্নাতে চলিয়া যাবে। এই জন্য ভাইরা আমার, জিকিরটা অন্তরের মধ্যে চালু করে দিতে হবে। জিকির চালু না করলে উপায় নাই। কারণ কি, যে পাত্রে যা থাকে কাত করলে তাই পড়ে। বোতলের মধ্যে মধু রাখছেন, কাত করলে মধুই পড়বে। বোতলের মধ্যে পানি রাখছেন, কাত করলে কিন্তু পানি পড়বে, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আমার আপনার অন্তরের মধ্যে কি আছে? এক আল্লাহর ওলি উদাহরণ দিয়া বলেন, আমি আপনি যখন রাস্তায় চলি, ওই সময় চলতে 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 কোনো কিছুর আঘাতে হোঁচট খেয়ে আমি আপনি যখন পড়ে যেতে লাগি, তখন আমার আপনার জবান থেকে কি বাহির হয় একটু খেয়াল করিয়া দেখতে হবে। কারণ যে পাত্রে যা থাকে কাজ করলে তাই পড়ে। আমার আপনার অন্তরে যদি আল্লাহর নাম না থাকে, আমার আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহর মহাব্বত না থাকে, আমার আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহর জিকির চালু না থাকে, তাহলে হোঁচট খাওয়ার সময় ইন্নালিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কখনোই বের হবে না, ঠিক কিনা? বের হবে?
যে পাত্রে যা থাকে কাজ করলেই তাই পড়ে। এই জন্য আমি আপনি যদি আমার আল্লাহর জিকিরটা চালু করে দিতে পারি, তাহলে উঠতে বসতে হাঁটতে চলতে যেই অবস্থায় থাকি না কেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার মস্তক থাকবে আসমানে, পা দুখানা থাকবে জমিনে, এই অবস্থায় যখন আমার আপনার সামনে চলে আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেকটা পশমের গোড়া দিয়া আগুনের জিহ্বা বাহির হইয়া যাইবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহু আকবার এমন ভয়ঙ্কর তার রূপ, তার চেহারা হইবে, এমন ভয়ঙ্কর চেহারা হইবে, নাফরমান যখন তার সামনে আজরাইল আসিয়া যাইবে, তার 360টা জোড়া জোড়াতে তার রুহটা দৌড়াদৌড়ি করবে, বাহির হইতে চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জোর করিয়া রুহুর উপর থপ করিয়া থাবা মারিয়া বসবে, আল্লাহ টানিয়া হেসরাইয়া তখন রুহটা তার বাহির করিয়া নিয়ে আসবে। আল্লাহু আকবার। আর জাকিরের রুহু, জাকিরকারীর রুহু, জিকিরকারীর রুহু, জাকিরিনের রুহু যখন বাহির করতে যাবে, দেখবে তার অন্তরের মধ্যে আল্লাহর জিকির চলতেছে, তখন তো নেককার বলিয়া রুহুটা সুন্দর করিয়া বাহির করিয়া নিয়ে যাইবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর জিকির অত্যন্ত দামি জিনিস। কেমন দামি জিনিস! ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য ভিক্ষুক বেশে দরজায় এসে বলতেছেন, আল্লাহু কারীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খাইতেছিলেন, এমন অবস্থায় চমকে উঠলেন, আমার মাশুকের নাম কে নিল? খানার প্লেটটা সরাইয়া বাড়ির দুয়ারে এসে দেখলেন ভিক্ষুক আমার মাশুকের নামটা নিয়েছেন। ডাক দিয়া বলেন, ভাই তুমি কে? আমার মালিক আমার মাশুকের নামটা তুমি এত সুন্দর করিয়া কেমনে নিলা? তখন ভিক্ষুক বেশে ফেরেশতা বলতেছেন, আমি হলো পথিক ভিক্ষুক। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ভাই তুমি আমার মাশুকের নামটা আর একবার শোনাও। আল্লাহু আকবার। তখন ভিক্ষুক বেশে ফেরেশতা বলতেছেন, যদি আপনার মাশুকের নামটা আমি শোনাই তাহলে কি দিবেন, আমার লাভ কি হবে?
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার হাজার হাজার দুম্বা আছে, তোমারে দিয়া দিলাম। তখন ভিক্ষুক বেশে ফেরেশতা করুণ সুরে মালিকের নাম নিয়ে বলেন, আল্লাহু করিম। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে মহাব্বতের সাথে ঠাস করে বসে পড়লেন। আল্লাহর নামের মধ্যে যে কি মজা, জাকেরিন ছাড়া কেউ কোনোদিন বুঝবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, ও ফকির, তুমি আমার মাশুকের নামটা আরেকবার শোনাও। তোমার জবানে আমার মাশুকের নামটা এত মজা লাগতেছে, তুমি আমার মাশুকের নামটা আরেকবার শোনাও। আল্লাহু আকবার। তখন ভিক্ষুক বলতেছেন, তাহলে আপনি এইবার আমারে কি দিবেন? বলেন, আমার হাজার হাজার উট আছে, সব তোমারে দিয়ে দিলাম। তখন ভিক্ষুক বেশে ফেরেশতা আবার ডাক দিলেন, আল্লাহু করিম, আল্লাহু করিম, আল্লাহু করিম। এই ডাকের সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থা পরিবর্তন হয়ে গেল। আমার মাশুকের নাম এত মহাব্বতের সাথে কিভাবে তুমি ডাকো? আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাব্বতের ডাক ওই ভিক্ষুক বেশে ফেরেশতার কাছে শুনতে শুনতে সব সম্পদ শেষ করিয়া দিলেন। ভিক্ষুক শেষমেশ বলেন, ও নবী, আল্লাহর নবী, আপনি এইবার আমারে কি দিবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সব সম্পদ তো আমি তোমারে দিয়া দিছি, আমার কাছে তো আর কোনো সম্পদ নাই। তুমি আমার মাশুকের নাম যদি আর একবার শোনাও, যতদিন আমার হায়াত থাকে ততদিন পর্যন্ত আমি তোমার গোলাম হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতা কান্দা দিয়া বলতেছেন, হুজুর, আমি আসলে মানুষ না, আমি ভিক্ষুক না, আমি আল্লাহর ফেরেশতা। আমি আল্লাহরে বলছিলাম, ও মালিক, আপনার ইব্রাহিম মনে হয় নবুয়াতি পাইয়া শেষ বয়সে সন্তান পাইয়া আপনারে ভুলিয়া গেছে, আপনার মহাব্বত তার অন্তরে কমিয়া গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুমতি নিয়া আপনাকে পরীক্ষা করার জন্য আসছিলাম, আসিয়া দেখলাম আপনি তো ফার্স্ট ডিভিশনে লেটার নিয়ে পাশ করছেন। আপনার মাশুকের নাম আপনার অন্তরের মধ্যে অনেক সুন্দরভাবে আছে।